সুপ্রিয় ছোট্ট সোনামণি ভাই বোনেরা, সকল আমার সালাম গ্রহণ করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। গত ক্লাসে তোমাদের তৃতীয় শ্রেণীর ইংরেজির ইউনিট 1-এর প্রথম পেজ অর্থাৎ দ্বিতীয় পেজের যেই তোমাদের ডায়লগটা ছিল, সেই ডায়লগের অ্যান্সারগুলো আমি দেখিয়েছি বা অর্থসহ তোমাদেরকে এই ক্লাসে এই অর্থসহ তোমাদেরকে দেখিয়েছি। আজকের এই ক্লাসে তোমাদের পেজ নাম্বার 3 অর্থাৎ পেজ নাম্বার 3-তে ইউনিট 1-এর পেজ নাম্বার 3 লেসন 1-এর যেই পার্টটা আছে সেই পার্টটা নিয়ে আজকে কথা বলবো। এখানে রাহাত এবং ফারিয়া দুইজন স্টুডেন্ট আছে, তোমরা হয়তো বা দেখতে পাচ্ছ। Hello Rahat, how are you? এই জায়গায় বলছে hi Faria, I am fine, thank you. তার মানে এই জায়গায় হচ্ছে রাহাত হচ্ছে এই ছেলেটি আর ফারিয়া হচ্ছে এই মেয়েটি। তো এই জায়গায় যেই ইংরেজিটা আছে hello Rahat, how are you, এটার বাংলা হচ্ছে হ্যালো রাহাত, কেমন আছো। এই জায়গায় হ্যালো, হ্যালোর অর্থটা তোমার এই যে শোনো আসে, আবার হ্যালো আসে। Hi Faria, I am fine, thank you. Hi Faria, আমি ভালো আছি, ধন্যবাদ। এই জায়গায় এই যে হাই, এই হাইয়ের উত্তরটা তোমার এই যেও হতে পারে অথবা তুমি ইংলিশেও লিখতে পারো, সমস্যা নেই। হাই ফারিয়া, আমি ভালো আছি। এই হচ্ছিল দুইজনের মধ্যে যে কথোপকথন, বাবলে যে দুইটা কথোপকথন দিয়েছে, এই দুইটার আনসার। এবার তোমাদের একটা কাজ করতে হবে। এখানে সি নাম্বারে বলছে যে pairwork, অর্থাৎ জোড়ায় কাজ। জোড়ায় কাজ বলতে তোমার এখানে হচ্ছিল কথোপকথন হবে, অর্থাৎ ডায়ালগ হবে, দুইজনের সাথে কথা হবে। যদি একা যদি করতে বলতো তাহলে তুমি একা একাই নিজের পরিচয়টা দিতে, যে আমার নাম, যে কোনো একটা নাম দিতে, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি, আমার প্রিয় সাবজেক্ট ইংরেজি বা অন্যান্য বিষয় দিতে পারতা, এগুলো আর কি করতে যদি তোমার একক কাজ হইতে। এখানে বলছে pairwork মানে জোড়ায় কাজ, তার মানে তোমার এই জায়গায় একটা ডায়লগ লিখতে হবে। Introduce yourself, introduce অর্থ পরিচয় করে দেওয়া, your self অর্থাৎ নিজের, ইউর পরিচয় মানে your self তোমার পরিচয়, তোমার পরিচয় নিয়ে তোমার কি করতে হবে, একটা জোড়ায় কাজ করতে হবে। তো এখানে তোমরা ডায়লগটা দেখতে পাচ্ছ। আমি কাল্পনিকভাবে দুইটা নাম নিছি, একটা হচ্ছে লিমা আর একটা হচ্ছে রনি। তো প্রথম লিমা বলল, hello, my name is Lima, what's your name? Lima বলে, হ্যালো, আমার নাম লিমা, তোমার নাম কি? এটা জাস্ট আমি নিজের থেকে লিখছি, তোমরা এরকম লিখতে পারো বা তোমরা একটু ঘুরিয়ে ফিরিয়ে লিখতে পারবা, সমস্যা নেই। রনি বলছে, hi, my name is Roni, nice to meet you. Hi, আমার নাম রনি, তোমার সাথে দেখা করে ভালো লাগলো। Lima, nice to meet you too, where are you from? আপনার সাথে দেখা করেও ভালো লাগলো বা তোমার সাথেও দেখা করে ভালো লাগলো, তুমি কোথা থেকে এসেছো? ঠিক আছে, এই জায়গায় তোমাদের একটা স্কুলের মাঠে আর কি কথোপকথন হচ্ছে।
একজন আরেকজনকে জিজ্ঞেস করতেছো, নতুন ভর্তি হয়েছো তৃতীয় শ্রেণীতে, এখন একজন আরেকজনের সাথে পরিচয় হচ্ছে, ঠিক আছে? এরপরে রনি কি বললো? I am from Mirpur, আমি মিরপুর থেকে এসেছি। অ্যান্ড you, এবং তুমি, অর্থাৎ আমি মিরপুর থেকে এসেছি, তুমি কোথা থেকে এসেছো? লিমা বলল, I am from Jatrabari, আমি যাত্রাবাড়ি থেকে এসেছি। What is your favourite subject, তোমার প্রিয় বিষয় কি? What is your favourite, favourite হতো প্রিয়, সাবজেক্ট হতো বিষয়। তাহলে হোয়াট কি, is your favourite subject, তোমার বা আপনার প্রিয় বিষয় কি? এখানে ফ্রম অর্থ হচ্ছে থেকে, ঠিক আছে? তাহলে I am from Jatrabari, আমি যাত্রাবাড়ি থেকে এসেছি। What is your favourite subject, তোমার প্রিয় বিষয় কি? Roni, my favourite subject is English and your, আমার প্রিয় বিষয় হচ্ছে ইংরেজি, আর তোমারটা কি? মানে এরকম জিজ্ঞেস করছে কাকে? লিমাকে জিজ্ঞেস করছে। এখন লিমা কি উত্তর দিছে দেখো, লিমা বলেছে my favourite subject is mathematics, অর্থাৎ আমার প্রিয় বিষয় হচ্ছে গণিত। My favourite subject is mathematics, আমার প্রিয় সাবজেক্ট হচ্ছে গণিত। এরপর রনি বলছে okay thank you, see you again Lima, ওহ ধন্যবাদ, আবার দেখা হবে লিমা। লিমা বলল thank you too, by, আপনাকেও ধন্যবাদ, বিদায়। রনি বলল বাই। তো এই হচ্ছে একটা ডায়ালগ, কথোপকথন, একজন আরেকজনের সাথে কথা বলতেছে এবং তাদের পরিচয়গুলো তুলে ধরছে, একজন আরেকজনের কাছে তাদের পরিচয়গুলো তুলে ধরছে। এখানে কিছু প্রশ্ন করা হয়েছে, প্রশ্নের অ্যান্সারগুলো তারা দিয়েছে। একজন প্রশ্ন করছে, আরেকজনে উত্তর দিয়েছে, আবার আরেকজনে প্রশ্ন করছে, আরেকজনে উত্তর দিয়েছে। তোমাদের এভাবে একটা ডায়লগ লিখতে হবে। এখানে বাংলা সহ দেওয়া আছে, অর্থ সহ দেওয়া আছে, খুব ইজিলি তোমরা এটা পড়তে পারবা। পরবর্তী পৃষ্ঠাগুলোর এই ক্লাসগুলো পাওয়ার জন্য অবশ্যই পেজটি ফলো করে রাখো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।